রাস্তার ধারে এখানে ওখানে গজিয়ে ওঠা, অবহেলায় অযত্নে বেড়ে ওঠা অপূর্ব সুন্দর দর্শন একটি গাছ দাদমর্দন। এটি অতি সাধারণ অর্নামেন্টাল প্ল্যান্টও বটে। এর তথাকথিত কোনো আভিজাত্য নেই। পথের ধারে যেখানে সেখানে অবহেলায় অবলীলায় বেড়ে ওঠে এই গাছ। ঝোপ আলো করা গাছ এটি। শীতের মুখে ফুল ফোটে সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। ফুলগুলি দেখতে অতীব সুন্দর, যার পুষ্পমঞ্জরিগুলি হলুদ মোমবাতির মতো দেখতে অনেকটা যেন মোমবাতি। আকাশের দিকে মুখ করে থাকে এবং দারুণ শোভাবর্ধনকারী ঔষধি গুণে ভরপুর একটি বুনো ফুল। দাদমর্দন গুল্ম 3 থেকে 4 মিটার লম্বা হয়। পাতাগুলি 50 থেকে 80 সেন্টিমিটার পর্যন্ত দীর্ঘ হয়। তবে অন্ধকারে এই পাতাগুলো আবার বন্ধ হয়ে যায়। যেমন লজ্জাবতীকে আমরা ছুঁয়ে দিলে বন্ধ হয়ে যায়, তেমন এই গাছের পাতাগুলি অন্ধকারে স্পর্শ পেলেই কিন্তু নিজেদের মুদিত করে নেয়। এদের ফলগুলি আবার সুঁটি আকৃতির। সুঁটির দুই দিকে একটি ডানা থাকে, ফলে তা সুঁটির দৈর্ঘ্যকে প্রসারিত করে। একটি ফলের মধ্যে প্রায় 50টির মতো বীজ থাকে। পেকে গেলে ফল ফেটে বীজগুলো ছড়িয়ে পড়ে। নানাভাবে সেই সব বীজ অন্যত্র গিয়ে নতুন চারাগাছ জন্মাতে সাহায্য করে। বাংলায় দাদমর্দন বললেও গাছটিকে আবার কেউ কেউ বলে থাকেন দাদমারি, দাদরাজ, অর্থাৎ দাদের যম। আবার অনেকে রাহু চণ্ডালও বলে। ফিলিপিন্সে এর নাম একাপুলকো, শ্রীলঙ্কায় আতথোরা, মালয়েশিয়ায় গোলেন গগঙ্গ। ফুলগুলি মোমবাতির মতো দেখতে বলেই একে আবার candlestick bush, candle bush, heaven golden candlestick, emperor candlestick, candle tree, মোমবাতির গাছ বা সম্রাটের মোমবাতি বা সেনি আলতা নামেও পরিচিত। এর বিজ্ঞানসম্মত নাম সেনি আলতা। এটি ক্যাসিয়া অ্যালাটা নামেও পরিচিত। ফাবাসিয়া পরিবারের অন্তর্গত। এটি একটি খুবই ঔষধি গুণে পরিপূর্ণ গাছ। এটি চর্মরোগের প্রতিকার করতে, বিশেষ করে দাদ ও খোসপাঁচড়া নির্মূলে এর অবদান অনস্বীকার্য। চর্মরোগের স্থানে এর সবুজ পাতা বেটে লাগালে উপশম হয়। বলতে গেলে দাঁত রোগকে মর্দন করে এই গাছ। এতে ক্রাইসোফেনিক অ্যাসিড থাকায় চর্মরোগ নিরাময়ে উপযোগী। এই গাছের পাতার রস ত্বকের সমস্যা যেমন দাদের জন্য খুব উপকারী, তবে ত্বকে লাগালে কোনো জ্বালা যন্ত্রণা করে না। বিভিন্ন ধরনের যৌন রোগের চিকিৎসায় এবং বিষাক্ত পোকামাকড়ের দংশনের উপশমেও এই গাছ ভীষণ উপকারী। এটি মূলত আলংকারিক পুষ্পবৃক্ষের জন্যই বিভিন্ন উদ্যানে রোপণ করা হয়। এরা ক্যাসিয়া জাতের ফুল। ক্যাসিয়ার আরেকটি বুনো জাতের নাম হলো কালকাসুন্দা। পথের ধারে ও পাহাড়ে অঢেল দেখা যায়। দাদমর্দন কখনো কখনো ডোবার ধার, ক্ষেতের মধ্যবর্তী আল এবং অনাবাদি স্থানেও জন্মায়।
সারা দেশে মূলত এটি চর্মরোগের জন্যই ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তবে এটির আবার ঝলসানো পাতা রেচক। এছাড়া যৌন রোগের চিকিৎসায়ও ব্যবহার করা হয় এই ঔষধটি। তবে এই গাছটি আবার দাদ ও পাঁচড়া তথা চর্মরোগের পাশাপাশি মেছেতার দাগ দূর করতেও সাহায্য করে। এই গাছটি মূলত আমাদের দেশে সাধারণ মানুষেরা ঔষধি গাছ হিসেবেই ব্যবহার করে থাকেন। এই গাছে কোনো সুমিষ্ট ফল হয় না, কাঠও মূল্যহীন, নিতান্তই গুল্ম শ্রেণীর গাছ এটি। ময়লার ভাগাড় কিংবা পরিত্যক্ত স্থানে আপনা আপনিই জন্মে, কিন্তু শহরে এর দাম অনেক। বিভিন্ন উদ্যানে রোপণ করা হয় পুষ্পের জন্য বা ঐশ্বর্য ভোগ করতে, না হয় ঔষধি গাছ হিসেবেই সংরক্ষণ করা হয়। এই দাদমর্দনের ফুলের নজরকাড়া রূপই আমাদের মন ভরিয়ে দেয়। ইদানিং আলংকারিক পুষ্পবৃক্ষের জন্য বিভিন্ন উদ্যানে এই গাছটিকে রোপণ করা হচ্ছে।
এর এই ফুলগুলো দেখতে অনেকটা মোমবাতির মতো, তাই এর নাম ক্যান্ডেল ট্রি। শীতকালের দিকে হওয়া এই ফুলটি সত্যি অত্যন্ত সুন্দর। হলুদ রঙের ফুলগুলি দেখলেই মন ভরে না এমন কোনো মানুষ নেই। পথের ধার দিয়ে যখন আমরা হেঁটে যাই তখন এই ফুলটি দেখলেই চোখ জুড়িয়ে যায়। প্রকৃতির এ এক অনন্য রূপ। প্রকৃতির প্রতিটি গাছেরই ভেষজ গুণ অবশ্যই রয়েছে, তার মধ্যে এই দাদমর্দন। কোনো মানুষের যদি দাদ হয় সে স্থানে এই পাতার রস বেটে লাগালে দাদ কমে যায়। তাই দাদের মতো চামড়ার রোগ বা চর্মরোগ হলে এই গাছটি খুঁজে অবশ্যই আপনারা এই পাতার রস লাগাতে পারেন। পাতাটাকে প্রথমে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, পারলে হালকা গরম জলে ধুয়ে নিতে পারেন। তাতে করে পাতাতে থাকা জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। তারপর এই পাতার রসটা বেটে যদি দাঁতের জায়গায় লাগান তাহলে খুব ভালো ফল পাবেন, কারণ এতে থাকা ক্রাইসোফেনিক অ্যাসিড চর্মরোগের চিকিৎসায় কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও এই গাছের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের সংক্রমণ দূর করতে সাহায্য করে। আবার কিছু কিছু ক্ষেত্রে বাত ও অ্যাজমার মতো শ্বাসকষ্টের উপশমেও কার্যকরী ভূমিকা পালন করে এই গাছ। আগেকার দিনে তখন এত ঔষধি ছিল না, তখন গাছগাছড়া দিয়েই আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রের এক অন্যতম বা উল্লেখযোগ্য সময় ছিল, যে সময় এই গাছগুলো ব্যবহার হতো বিভিন্ন ঔষধি গুণাগুণের জন্য, মানুষকে সুস্থ রাখার জন্য, তাদের রক্ষা করার জন্য, বিভিন্ন রোগের হাত থেকে মুক্তির জন্য এই গাছগাছালিগুলোই ব্যবহার করা হতো সেই সময়। কিন্তু এখন অধিকাংশ ক্ষেত্রেই এই সব ঔষধি গাছগুলো প্রায় বিলুপ্তির পথে। এই গাছগুলি এখন আর আগের মতো দেখা যায় না। অনেক স্থানেই এই গাছটি দুষ্প্রাপ্য হয়ে উঠেছে, তাই অবশ্যই এগুলি সংরক্ষণেরও প্রয়োজন।